আছে অল মডেল।
38 টাকা করে সুপার এক্স, বুঝতে পেরেছি। আর এটার মধ্যে সবগুলো ইঞ্চি তো হবে 6.5, 7, 6, 7 এরকম ইঞ্চির।
আর আপনার হ্যাঁ
অনেক রিজনেবল প্রাইসের মধ্যে যারা back cover, screen protector, glass ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের বিগেস্ট একটি পাইকারি দোকানে, যেখান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সস্তায় back cover, screen protector, camera protector, back poly, golden poly, EB protector, দামি গ্লাস, কম দামি গ্লাস, দামি ব্যাক কভার, কম দামি গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এবং তাদের কাছে হিউজ ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে। চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন, সরাসরি দোকানে এসে মালামাল নিতে পারবেন। বরাবরের মতো ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। কোনটার কত টাকা মূল্য একটু খুলে দেখান ভালো করে, ঠিক আছে?
আপনার সুপার এক্স আছে অল, আপনার হ্যাঁ এটা বর্তমান রেট 38 টাকা চলতেছে অল মডেল।
হ্যাঁ, সুপার এক্স, এটার বর্তমান রেটটা কত এখন? 38 টাকা করে সুপার এক্স, বুঝতে পেরেছি। আর এটার মধ্যে সবগুলো ইঞ্চি তো হবে 6.5, 7, 6, 7 এরকম ইঞ্চির মধ্যে।
আর আপনার হ্যাঁ আর Y20টা চলতেছে,
আর দ্বিতীয়ত আপনার এটার ভিতরে যদি ভেঙে ভেঙে দিতে পারবেন, 10টা করে থাকে, 5 পিস করে দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে আবার কি রেট একটু বাড়বে, 38,000 তো 39 বা 40, 38 টাকা করে রাখবেন।
হ্যাঁ 5 পিস করে দেওয়া সম্ভব। না 38 টাকা করে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে। রেইনবোটাও তো সেল করেন তাই না?
হ্যাঁ রেমবো অরিজিনাল আছে, অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা হচ্ছে 55 টাকা আর কপিটা হচ্ছে 38 টাকায়।
রেইনবো অরিজিনাল আর হচ্ছে কপি, অরিজিনাল কপি কত করে নিচ্ছেন? 38 টাকা, 10 পিস করে থাকে। এর পরবর্তীতে কোনটা দেখান?
হ্যাঁ 10 পিস করে। এইটা হচ্ছে আপনার 5D বা 13D 21D যাই বলে থাকুক। আপনার Y20টা হচ্ছে আপনার মার্কেট প্রাইস,
এটা গ্লাসের কোয়ালিটিটা দেখান। মার্কেট প্রাইস বর্তমানে এই রেট আছে। এর পরবর্তীতে এরকম প্রত্যেক প্যাকেটে কত পিস থাকে?
অল চলতেছে 18 টাকা করে, 25 পিস করে থাকে।
এটা কত? 25 পিস করে থাকে। এরপর
3mm আছে আপনার অল মডেল হবে 13 টাকা করে, আর আপনার Y20টা হবে 14 টাকা করে।
এটার কোয়ালিটিটা একটু দেখান তো ভাই।
আর রানিং হট মডেল 14 টাকা।
Y20 বর্তমানে 14 টাকা করে, তবে এটা রেট আবার ওঠানামা করতেছে বর্তমানে, যার জন্য হয়তো 1 টাকা বা একটু কম বেশি হতে পারে।
আর বড় গ্লাস হ্যাঁ ওটা নামা করতেছে আপনি 1 টাকা বা 50 পয়সা আপ ডাউন হতে পারে
যদি সেই ক্ষেত্রে কল দিলে আর কি আপনি বলতে পারবেন যে আসলে বর্তমান আজকের প্রাইসটা আসলে কত আছে, হোলসেলে যারা ব্যবসা করতে চায় আর কি।
বর্তমান। হ্যাঁ
আর ব্যাক পলিটা
আপনার ব্যাক পলি আপনার আছে এখন অল, যদি বান্ডিল নেওয়া হয় তাহলে আমরা 9 টাকা করে ধরতেছি, আর খুচরা
আর যদি 2 পিস 5 পিস করে নেয়,
ওই 2 পিস 5 পিস করে নিলে 10 টাকা করে ধরতেছি।
ক্যামেরা প্রোটেক্টর তো সেল করতেছে, ক্যামেরা প্রোটেক্টর কত করে দিচ্ছেন?
হ্যাঁ ক্যামেরা প্রোটেক্টরও আছে। ক্যামেরা প্রোটেক্টর গ্লাসেরটা আপনার 14 টাকা চলতেছে মার্কেটে। আর
14 টাকা করে চলতেছে বর্তমান আর কি, বুঝতে পেরেছি।
আর পলিটা চলতেছে আপনার ওইটা 10 টাকা করে চলতেছে মার্কেটে।
10 টাকা করে চলতেছে, বুঝতে পেরেছি। আর প্রোটেক্টরের মধ্যে আপনাদের মানে মার্কেটে কত ধরনের প্রোটেক্টর হয় যেগুলো আপনি এখন দেখাইলেন? এইটা,
আমাদের অনেক কালারই আছে, আপনার সুপার এক্স আছে, ইসমি আছে, তারপর ওজি আছে,
হ্যাঁ, OG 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 super X তো মনে হয় যে এটাই যেটা দেখাইলেন।
super D. হ্যাঁ এটা সুপার এক্স, তার ওই যে সেম রেট।
আর ওজিটা কত?
আর ও সুপার ডিটা আছে আপনার 50 টাকা করে মার্কেট প্রাইস।
সেমই আর কি, বুঝতে পেরেছি। আর এই যে আপনার হচ্ছে ইউভি গ্লাস, যেটা কার্বেট গ্লাস, এগুলো তো সেল করে, এইটা মোটামুটি আপনার
হ্যাঁ হ্যাঁ, আপনার নর্মাল গ্লাসটা মার্কেটে এখন চলতেছে 90 টাকা করে,
নর্মাল ইউভি 90, আর হাইয়ের ভিতরে গেলে একটু
90 টাকা। আর 1 মিনিটটা চলতেছে আপনার 160 টাকা করে, অল মডেলগুলো।
160 টাকা করে পার পিস। আর আইফোনের যে প্রোটেক্টরগুলো আছে 11, 12, 13 সেম রেটে আর কি, এবং গ্লাসের কোয়ালিটিও ভালো হবে।
আইফোনেরগুলো একই রেট আপনার, সেম রেটই আপনার সুপার।
মানে যতগুলো মডেল হয় আপনার কাছে সবগুলো প্রোটেক্টরের কালেকশন রয়েছে।
হ্যাঁ না,
আর ব্যাক কাভারও তো আছে মনে হয়, দেওয়া যাবে সব ধরনের লেটেস্ট কোয়ালিটির ব্যাক কাভারগুলো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ব্যাট কাভার কালেক্ট করে দেওয়া যাবে।
ওকে, সো সব মালই পাওয়া যাবে। আর হচ্ছে কুরিয়ারের সিস্টেমটা একটু বলবেন, কত টাকার মাল নেওয়া যাবে আর কেমনে কুরিয়ার করেন, এটাই নিয়ে একটু বলেন।
হ্যাঁ, কুরিয়ারে আপনি সর্বনিম্ন 10,000 নিতে পারবেন।
সর্বনিম্ন 10,000 তাও হয় না, ওই 1-2 হাজার টাকার মাল তো অনেক সময় নেয়। ছোট দোকানদার তারা আছে, সবাই তো আর 10,000 টাকার মাল নিবে না।
আর ছোটো দোকানদার হইলে 5-6 হাজার হইলেও পাঠাইতে পারি, 5-6 হাজার হইলেও পাঠান যায়, কন্ডিশনে পাঠান যায়।
হ্যাঁ, কন্ডিশনেই তো সবাই পাঠায় নর্মাল। হ্যাঁ, এছাড়াও অন্যান্য গ্লাসের আরও অনেক কালেকশন রয়েছে, 3 mm glass, 3D, 5D, 8D glass, এছাড়াও ইভি গ্লাস, কার্বেট গ্লাস এবং গরিলা গ্লাস, পাশাপাশি ক্যামেরা প্রোটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে।
আপনি কিছু নতুন।
সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।